বাংলাদেশের ক্যাপ্টেন্সি নিয়ে বরাবরই আলোচনা সমালোচনার জন্ম হয়। যারাই ক্যাপ্টেন্সিতে আসেন তারাই খারাপ হয়ে যান, তাদের উপরেই সব দোষ পড়ে। এখন বাংলাদেশ দলে তিন ফরম্যাটে তিন Captain, NajmulHossainShanto টেস্টে, লিটন দাস টি-20তে, ওয়ানডের দায়িত্ব মিরাজের। 4 মাস আগে বাংলাদেশ দল যে সবশেষ শ্রীলঙ্কায় Test খেলেছিল সেটার নেতৃত্বে ছিলেন NajmulHossainShanto. ওয়ানডে ক্যাপ্টেন্সি মিরাজের কাছে হুট করেই হারানোর পর বোর্ডের ব্যবহারে অভিমান করেছিলেন শান্ত। সেই অভিমান ভেঙে দিয়েছেন বর্তমান বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। ক্রিকেট অপস চেষ্টা করেছে শান্তর সঙ্গে বসতে, কিন্তু লাভ হয়নি। পরবর্তীতে আমিনুল ইসলাম বুলবুলের হস্তক্ষেপে শান্ত Test ক্যাপ্টেন্সিতে আবারও ফেরেন। অবাক করা ব্যাপার হলো, গেল 4 মাস ধরে এই জায়গাটা ফাঁকাই পড়েছিল। আবার ঘুরে ফিরে সর্বশেষ টেস্টে যিনি নেতৃত্ব দিয়েছেন সেই Captain শান্তকেই আবার ফেরানো হলো। দায়িত্ব নেবেন আয়ারল্যান্ডের বিপক্ষে Test সিরিজে, যেটা মুশফিকের 100তম Test হতে যাচ্ছে। বাংলাদেশের ক্যাপ্টেন্সি করতে গেলে প্রচুর মানসিক চাপ নিতে হয়, একই সঙ্গে দল চালানো, দল সিলেকশনের ক্ষেত্রেও অনেক বেশি দায়িত্ব নিতে হয়। ক্যাপ্টেন্সি করা যে এই দেশে, বিশেষ করে 18 কোটির বাংলাদেশে সহজ নয়। এখানে একটু ভুল করলে কিংবা সিদ্ধান্ত বিপক্ষে গেলে বা সিদ্ধান্তের কারণে ফলাফল অনুকূলে না আসলে দুয়ো ধ্বনি শুনতে হয়। সোশ্যাল মিডিয়ার চাপ, মানুষের সমালোচনার চাপ, বোর্ডের চাপ, সব মিলিয়ে এত চাপে Captain ক্যাপ্টেন্সি করতে পারেন না। গুঞ্জন আছে মমিনুল হককেও নাকি প্রস্তাব দেয়া হয়েছে, তবে সেটা কতটুকু সত্য সেটা নিশ্চয়তা পাওয়া যায়নি। মমিনুল নিজেও সরে গিয়েছিলেন, পরবর্তীতে এখন তিনি শুধুই একজন ব্যাটসম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। শান্ত আবার নেতৃত্বে ফিরেছে। 2025-2027 এই চক্র পর্যন্ত দায়িত্ব সামলাবেন। শান্ত সরে গিয়ে বুঝিয়েছেন কতটা দায়িত্বশীল ছিলেন তিনি, দিয়েছেন অন্যদের সুযোগ। তবে বোর্ড ফিরে গেছে শান্তর কাছে, শান্ততেই আস্থা রেখেছে। 2023-এ ক্যাপ্টেন্সি পান NajmulHossainShanto. তখন থেকে এখন পর্যন্ত 14টা টেস্টে নেতৃত্ব দিয়েছেন তিনি। তার অধীনে বাংলাদেশ জিতেছে 4 Test, হেরেছে 9টায়, ড্র করেছে 1টায়। উইনিং পার্সেন্টেজ হিসাব করলে শান্ত পেছনে ফেলেছেন সাম্প্রতিক পারফরমেন্স অনুযায়ী মুশফিক, সাকিব, বাশার, মমিনুলকেও।